Good morning, জয় হিন্দ। আমি Sourav, Life Changing Physical Academy, West Bengal, Hooghly. আজকের এই ভিডিওটা খুব একটা দরকারি ভিডিও এবং ছেলেদের ভবিষ্যৎ নিয়ে এই ভিডিও, অগ্নিবীরের এই ভিডিও। প্রথমেই বলে রাখি, অগ্নিবীরের যারা লেখা পরীক্ষায় পাস করেছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ লেখা পরীক্ষায় পাস করলেই হবে না, আমাদের কিন্তু এরপরে করতে হয় মাঠ এবং Medical, এবং এই দুটো বিষয়ে কিন্তু পাস না করলে কিন্তু চাকরি হবে না। সব থেকে খুশির খবর হচ্ছে, অগ্নিবীরের জন্য যারা আমাদের একাডেমিতে আসবেন, যারা লিখিত পরীক্ষা পাস করেছেন তাদের ফ্রি অ্যাডমিশন, এবং সেই ফ্রি অ্যাডমিশনের প্রসেসটা কি সেটাই আমরা বলবো। প্রসেসটা হচ্ছে, আমাদের একাডেমিতে ভর্তি হতে এলে আমরা হাইট, ওয়েট একটা সাধারণ Medical করব, এবং সেই পরীক্ষাতে যদি আমরা বুঝি যে ফিট, তাহলে পরে তাকে ফ্রি অ্যাডমিশন নেব, ভর্তির জন্য কোনো টাকা লাগবে না, এবং মান্থলি খরচ খুবই সামান্য। পশ্চিমবঙ্গের মধ্যে এত কম মান্থলি খরচায় কোনো একাডেমি করাতে পারবে না, সেটা আমরা করাবো। এবং বলে রাখি, যদি মেডিকেলের সমস্যা থাকে এবং সেই সমস্যাগুলো আমরা যদি অনুভব করি যে এক্সারসাইজের মাধ্যমে ঠিক করা যাবে, তাহলে কিন্তু তারও ফ্রি অ্যাডমিশন হবে। আরেকটা কথা হচ্ছে, পশ্চিমবঙ্গের মধ্যে কোনো একাডেমিরই নিজস্ব জিম, যোগা, ফিজিওথেরাপি এই ফেসিলিটিটা নেই, সেটা কিন্তু আপনারা আমার একাডেমিতে পেয়ে যাবেন। তার ফলে লাভ হবে, যারা মাঠের জন্য যাচ্ছে তারা কিন্তু এখানে দুবেলা রানের সুযোগ পাচ্ছে, এবং ফিজিক্যাল ট্রেনিং আমি তো করাবোই, আমার সঙ্গে আরেকজন থাকবেন, আমরা দুজন মিলে ফিজিক্যাল ট্রেনিং করাবো দুবেলা, যাতে ষোলোশো মিটার রান কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, তারও আগে এক্সেলেন্ট টাইম করতে হবে, সেটা আমি করাবো। দশটা পুল আপ করতে হবে, সেটাও আমি করাবো। এবং পুল আপ যাদের হচ্ছে না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জিম, ওয়েট ট্রেনিং, যেটার মাধ্যমে কিন্তু আপনার হাতে, আপনার শোল্ডারে জোর বাড়বে, পুল আপ অনায়াসে হয়ে যাবে, রানও অনায়াসে আমরা করিয়ে দেবো। মেডিকেলের সমস্যা আমি আগেও বললাম, ছোটোখাটো প্রবলেম থাকলে যেগুলো আমরা বুঝবো যে এক্সারসাইজের মাধ্যমে ঠিক করা যাবে, সেগুলো যাদের আছে, সমস্যাগুলো যাদের রয়েছে তাদেরকে কিন্তু আমরা ফ্রি অ্যাডমিশনে ভর্তি নেব। এবং এই সুযোগ কিন্তু খুব বেশি দিনের জন্য দেব না। যারা যোগাযোগ করতে চাইছেন যে অগ্নিবীরের মাঠ করতে যাচ্ছেন এবং এবছরই চাকরি করতে যাচ্ছেন, তাদের কিন্তু বলে রাখি সুবর্ণ সুযোগ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আরও ডিটেলসের জন্য সবটাই জানাবো অগ্নিবীরের জন্য সুবর্ণ সুযোগ। আবার বলে রাখি, জয় হিন্দ, জয় ভারত।